আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। গতকালকে আমি এই ব্লগটা আমি গতকালকে দেওয়ার কথা, কিন্তু গতকালকে আমি দিতে পারি নাই, তাই বলে দুঃখিত। কারণ গতকালকে আমি সকালবেলা হাসপাতালে গেলাম, এরপরে আমার যে ওই যে 15 দিন থেরাপি আছে, আমি থেরাপি দেওয়ার জন্য সকাল সকাল হাসপাতালে চলে গেলাম। তাছাড়া আমার খালি পেটে একটা আলট্রাসাউন্ড আছিল। আমি ভোর 6টা বাজে হাসপাতালে রওনা দিছি, কিন্তু তারপরেও 7টা বাজে যাই পৌঁছাইছি। এরপরে অনেক সিরিয়াল পড়ছে, বোঝে নাই তো সরকারি হাসপাতাল অনেক সিরিয়াল, কিন্তু এরপরে আলট্রাসাউন্ডটা আমি কালকে করাইতে পারিনি, থেরাপি দিয়ে বাসায় আসছি। বাসায় আসি অনেক কাজকর্ম সব পড়ে রয়েছে, তাড়াহুড়া করি সব কাজকর্ম সারলাম। দেখেন সব নোংরা ছিল, সব সারলাম। এরপরে দিই দুপুরবেলা মেয়ের তো 1 মাস পরে স্কুল খুলছে, কিন্তু হঠাৎ করে মেয়ে কালকে স্কুল প্রাইভেট পড়ে আসি আমার মেয়েটা অনেক অসুস্থ হয়ে পড়ছে। এমন অসুস্থ হয়েছে মানে হে প্রাইভেটে যাওয়ার পরে ওইখানে সে ঘুরি পড়ছে। ঘুরি পড়ে যাওয়ার পরে হের আব্বুরে স্যারে ফোন দিছে, দেওয়ার পরে স্যারে হের আব্বু যাই স্যারের বাসা থেকে হেরে যাই আনছে। আনার পরে মেয়েরে আনি শোয়াইছি, বাসাতে আনি শোয়াইছি। শোয়ানোর পরে হেরে স্যালাইন দিছি খাওয়ার জন্য, খাওয়ার স্যালাইন দিছি। কিন্তু মেয়েটা আমার মানে স্যালাইনও খায় না, স্যালাইনটা না খাই অল্প একটু স্যালাইন খাই মেয়েটা আমার মানে শুয়ে গেছে। আর এই এক শোয়ার মধ্যে রাত্রে 1টার সময় যাই তার সেন্স ফিরিয়ে আইছে। মানে সেন্স বলতে মানে এমন ঘুমান ঘুমাইছে, এত অসুস্থ হয়ে পড়ছে, গরমে এত দুর্বল হয়ে পড়ছে সে, মানে হে শুধু আমি হেরে ডাকি, শুধু হে বলে যে আমার মাথা ঘুরায়, মানে চোখ মেলতে পারে না মাথা ঘুরানোর জন্য। এরপরে আমি হেরে যে 4টা বাজে যে আমি শোয়াই রাখছি, আল্লাহরে ডাকতে ডাকতে 10টার সময়, 10টা পর্যন্ত আমি আর তারা ডাকিনি। 10টার পরে তো না আমি মেয়েরে ডাকতে আসি, আস্তে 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 মাথাটাতে মুছি আমি ডাকতেছি যে উঠার জন্য, কিন্তু সে উঠে না। রাত্রে 1টা বাজে এরপরে যাই এর খবর হয়েছে, একটু নাড়াচাড়া দিছে, একটু সজাগ হয়েছে। হওয়ার পরে আমি বলছি ভাত খাওয়ার জন্য, কিন্তু মেয়েটা আমার ভাত খায় নাই। রাত্রে সে ঘুমাই গেছে, এই ঘুমে ভোর 6টা বাজে হের ঘুম ভাঙছে। এরপরে আজকে আবার তো স্কুল ছিল, স্কুলে গেছে। কিন্তু জানেন না আমার মানে রাত্রে মেয়েরে নিয়ে আমি বাসায় একা ছিলাম, মেয়েরে নিয়ে আমার রাত্রে সারা রাত অনেক টেনশন হয়েছে। আমি সারা রাত্রে ঘুমাই না, শুধু কতক্ষণ পর পর আমার মেয়ের দিকে তাকাই। এই মেয়েটা মানে আমার শুধু মেয়ে না, এই মেয়েটা আমার মা। কারণ আমি আমার ছোটোকালে মানে আমার মা ছিল, আমার মা, আমার যে মা, আমার মাটা না কানে কম শুনতো, তারপরে উনি এত চালাক চতুর মানুষ ছিল না। আমরা একটা কথা যদি, ধরেন আমার বিয়ে হয়েছে, বিয়েতে শ্বশুরবাড়ি দুঃখ যন্ত্রণা, মানে সুখ দুঃখ যাই ছিল, মায়ের কাছে আসি যদি বলতাম, মা এগুলা বুঝতো না, বুঝছেন? মারা যদি আসি বলতাম, মা বলতো, "আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো", ওই একটা কথাই বলতো, ধৈর্য ধরো। এছাড়া আমার মা, এখনকার মারা যেরকম মেয়েদেরকে অনেক বুদ্ধি পরামর্শ, যুক্তি দেয়, কিন্তু আমার মা ওগুলা দিতে পারতো না। আমার মা ওরকম ব্রেন শক্তি, জ্ঞান ছিল না আর কি। আমার মায়ের একটা কথা বললে কানে শুনতো না। তো তখন থেকে আমার মানে অনেক দুঃখ ছিল যে আল্লাহ পাক, তুমি আমারে এমন একটা মা দিছো যে মায়ের কাছে আমি মনের দুঃখটা বলতাম পারি না। তুমি আল্লাহ পাক আমারে একটা, আমার দুই ছেলের পরে আল্লাহ পাক, আমার আল্লাহ পাকের কাছে চাইছি, আল্লাহ পাক তুমি আমারে একটা মেয়ে দাও। তে আমারে আল্লাহ পাক এই মেয়ে দিছে, এই মেয়েটাই আমার এখন মা, বুঝছেন? তো এই মেয়ের কিছু হইলে আসলে আমি ঠিক থাকতে পারি না। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মেয়েটাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আর মেয়ে অসুস্থ থাকার কারণে কালকে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, তাই আমি আজকে ভিডিও আপলোড করছি, কারণ আমার মেয়ে এগুলা সব করে, আমি শুধু ভয়েস দিই, আর আমি হয়তো একটু ভিডিও করি রাখি। ওই যে এডিটিং হইতে, ভিডিও ছাড়া হইতে সব আমার মেয়ে করে, আমি এগুলা কিছু পারি না। তো আমার সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন সুস্থ থাকে। আমিও মা অসুস্থ, আমি তো সবসময় অসুস্থ। কালকে হঠাৎ করে আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়লো। তো সবাই দোয়া করবেন আমার।